এবার স্বতন্ত্র ভর্তি পরীক্ষা নেবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, কোনো ইউনিটের পরীক্ষা কবে? আসন্ন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা গুচ্ছ পদ্ধতি থেকে বেরিয়ে স্বতন্ত্রভাবে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। একই সঙ্গে কোনো ইউনিটের ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেটিও জানিয়েছে কর্তৃপক্ষ। আজ রোববার বিশ্ববিদ্যালয়ের ত্রাশিতম একাডেমিক কাউন্সিলের জরুরি সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ কর্মকর্তা অতিরিক্ত দায়িত্ব মোহাম্মদ এমদাদুল হক স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, নিজস্ব ব্যবস্থাপনায় স্নাতক সম্মান প্রথম বর্ষ দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা নেবে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। আগামী বছরের আঠারো এপ্রিল ইউনিট এ, পঁচিশ ইউনিট বি ও ছাব্বিশ ইউনিট সির ভর্তি পরীক্ষা সকাল দশটায় অনুষ্ঠিত হবে। উপাচার্য মো হায়দার আলীর সভাপতিত্বে আজ বেলা আড়াইটার দিকে বিশ্ববিদ্যালয়ের সম্মেলনকক্ষে অনুষ্ঠিত একাডেমিক কাউন্সিলের তেরাশিতম জরুরি সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভর্তির আবেদন আগামী এক থেকে বিশ জানুয়ারি পর্যন্ত দিন রাত যে কোনো সময়, এমনকি বন্ধের দিনও করা যাবে বলে সভায় সিদ্ধান্ত হয়েছে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে বিজ্ঞপ্তি দিয়ে প্রকাশ করা হবে। বিশ্ববিদ্যালয়ের সূত্র জানায়, করোনাকালে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের ইউজিসি নির্দেশনা অনুযায়ী দুই হাজার একুশ শিক্ষাবর্ষ থেকে গুচ্ছ পদ্ধতির মাধ্যমে স্নাতক প্রথম বর্ষে শিক্ষার্থী ভর্তি করে আসছে বিশ্ববিদ্যালয়। তবে এক বছর ধরে বিষয়টি নিয়ে বিভিন্ন পক্ষ আপত্তি তুলছে। সর্বশেষ গত এগারো ডিসেম্বর গুচ্ছ পদ্ধতি থেকে বেরিয়ে স্বতন্ত্র পরীক্ষা নেওয়ার দাবিতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে স্মারকলিপি দেয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও বিশ্ববিদ্যালয়ের শাখা ইসলামী ছাত্র শিবির। এর মধ্যেই আজ জরুরি সভায় স্বতন্ত্র ভর্তি পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত হয়। উপাচার্য মোহাম্মদ হায়দার আলী বলেন, আজ একাডেমিক কাউন্সিলের জরুরি সভায় সর্বসম্মতিক্রমে গুচ্ছ থেকে বেরিয়ে আসার সিদ্ধান্ত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সংগঠন গুচ্ছ থেকে বের হয়ে আসতে স্মারকলিপি দিয়েছিল। অনেকে বিষয়টি নিয়ে প্রতিবাদও করেন। আগামী এপ্রিলেই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।